ব্যক্তি মারা গেছেন আর মুসা আর ইসলামের সময় মুসা আর ইসলামের সময় বারু ইসরাইলের কোনো এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোন একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করা দাও আমি জাস্ট কথা কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষরা কেমন আছে বা তাদের অবস্থাটা আমি জানতে চাই তো আল্লাহ বাচ্চা ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আসলো সায়েন্স বিশ্বাস না করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা নেই ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই জিজ্ঞাসা করছেন তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই ব্যক্তি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই হাই লো তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলেন নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবেন কেউ সাথে যাবে না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিছু এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার ফেতার সৃষ্টি করে আপনি আশা করতে আগত হয়ে যান বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাপাকে আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পথ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদম করবেন পারবেন না ইনশালনা ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমায় দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হইন আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি খেদমত করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সবাই এটা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনে আউিদ পন্থী ইমানদার মানুষ লাগবে ইবলিস যখন আদম আলি সাল্লাম এবং হাওয়া আলিমাসাল্লাহ তাদেরকে যখন জামজাত থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হাল আদুল হে আদম হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আলা আশজারাতিল খুলদি ওয়া মুলকি লা হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পড়ে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা টোপ দিয়ে আমাদের পিতামাতাকে ইবলিস জান্নাত থেকে বের করে এখন পৃথিবীতে যত মানুষ পথভ্রষ্ট হচ্ছি আমরা আমাদের এই দুইটা হাসরতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো বড়দারিং কনসেপ্ট বা একটা হচ্ছে চির সাহিত্যের ক্ষমতা এই ক্ষমতার দাম এই দুটো আমাদেরকে কিন্তু বদভস্ত করছে সে ক্যাকি অস্ত্র ছিল ইবলিসের সুরা আর অফ করে দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি তখন আল্লাহ পাক বললেন যে ইয়া বানি আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহ পাক বলছে তোমরা শোনো লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফেলতে كما اخرج ابويكم ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছিল যেহেতু আমাদের পিতা আর মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ পাক এই আদমের সন্তানদেরকে বলছে। তোমরা কত করবে তোমাদেরকে যেমন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল পিতা পিতামাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা লিয়ুরিয়াহুমা মিন সওআতিহিমা বুঝলে কি اسر اعرف আল্লাহ বলছেন মনে দেখো আদমের সন্তানরা ইবলিশ কিন্তু শুধু তোমার পিতামাতাকে জান্নাত থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক ফুল গেছে তাহলে আমাদের পিতামাতাকে জান্নাতে লগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাহ বলছেন আদুল সন্তান থেকে তোমরা সতর্ক থেকে তোমাদেরকে যেন ইবলিশ লগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে বলছে এখন যে পুরো বিশ্ব জুড়ে লগ্ন তার যে সংস্কৃতি চলছে চলছে এরা এরা কার এজেন্ডা বাস্তবায় করছে বুঝতে পারছেন পুরাণ পরে পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ব্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের তুম ইতালি মুসলিনী এদিকে চ্যাপল সাথে এদিকে আপনার ক্লাসের কথা বলেন ওই পশ্চিমা সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা শ্রী সবার পোশাক ছিল সানির আমি চ্যালেঞ্জ করলাম না দেখ চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিল না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতা পোশাক দেখবেন দেখবেন অশালীন পোশাক ছিলেন এমনকি যখন জন্ম নেননি তার আগের সময় ওই সময় যে মানুষ দার্থন করতো তারপরে সারিয়েছে হঠাৎ করে বিশ্বের একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বললো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিক্রি করে করা এবং এখন ওরা সারা বিশ্বটা একটা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটা করছে আমরা বলছি হাজার বছরের এখন দেখেন আল্লাহ কি বলছেন ভাই ফعلوا فاحشه ويسروا الضياص যখন তারা কোনো ফাহেশা কাজ করে তারা বলে কল তারা বলে وجدنا عليها ابانا وجدنا عليه ابانا আমরা এগুলো আমাদের বাপ দাদাদেরকে দেখেছি করতে যখন তারা কোনো ফাহেশা কাজ করে তারা বলে অশ্লীল কাজ করলে বলে আমরা এগুলো দেখেছি বাপ দাদারা পিতৃপুরুষ সেটা করে আসছে আল্লাহ আমাদের নবী ها আল্লাহ আমাদেরকে আদেশ করেছে আল্লাহ বলেন কুলিন্না আল্লাহ لا یامر بالফحشاء আল্লাহ পাক কখনো কাজে আদেশ করতে পারে না আচ্ছা বলুন না আদু মা লা তাহব তোমরা কি আল্লাহর সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না আল্লাহ কিসের আদেশ করেন আল্লাহ বলছেন এরম বলে দিন আল্লাহ আদেশ করেন ন্যায় ন্যায় বিচারে আদেশ করেন ওয়াকিম মুজুর হাত বাহিন্দাকুল্লি মিস চিৎ এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠভাবে আল্লাহ দিকে ফেরাবে এই আদেশ অন্দাপাঠ করেন ওয়াকিম মুজুর হাত মাহিন্দাকুল্লি মিসচিৎ বদলে ও মন্দির এবং একনিষ্ঠ ভাবে তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ আল্লাহ অন্দাভাগ করেন কি অসীমকারী আদেশ করতে পারে ইতিহাস করে দেখেন আমি নিজে হিস্ট্রি ছাত্র আপনি পুরো দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পরে দেখবেন মানুষ এই ঊনবিংশ সভ্যত শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলি রিবা বা সুদ সেনা বা উন্মুক্ত যৌনাচার তারপর বেপর জয় অশ্লীলতা চার নাম্বার আপনার মাদক ঠিক আছে পাঁচ আছে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড় বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে সাবকন্টিনেন্ট থেকে আসে না এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সব কিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ করলাম মঙ্গলে চলে গেলাম চাঁদে গেলাম ওকে ফাইন এগুলোর কেউ বৃদ্ধতা করবে না এটা ভারত ন্যাশনকে এগিয়ে নিতে হবে এটাই এটাই এজুকেট তারা নয় এবং এজুকেটেই করতে হবে কিন্তু নৈতিক নৈতিকতার বিসর্জন দিয়ে নয় নৈতিকতা বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বাসী হয়ে আল্লাহকে বাদ দিয়ে রাসুলকে বাদ দিয়ে এই বস্তুবিধি উন্নয়ন আমাদের পরকালকে বাঁচাতে পারবে না পরকালকে বাঁচিয়ে রেখে আমার দুনিয়াকে উন্নয়ন করতে হবে এবং দুনিয়ার উন্নয়নটা অবশ্যই জরুরি সারা বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আমরা কেন পিছিয়ে থাকবো আমি তো এটাও বলি যে এটা অনেক মাদ্রাসার লাইনে যারা আছেন তারা আমার সাথে একটু বিরোধিতা করেন এই বিষয় কিন্তু আমি এটা আমি নিজেই বলি যে সিলেবাসের মধ্যে পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করতে হবে শুধুমাত্র একেন্দ্রিক শিক্ষায় কেন শিক্ষিত হবে এই যুগে চলার জন্য যে উপকারী জ্ঞানগুলো দরকার সেগুলো শিখতে হবে আমাদেরকে আমাদের আইসিটির জ্ঞানের দরকার আছে আমাদের ইংরেজির জ্ঞানের দরকার আছে ম্যাথামেটিক্স দরকার আছে সায়েন্সের দরকার আছে আমাদের তথ্য প্রযুক্তি জানতে হবে অর্থনীতির জ্ঞানের দরকার আছে পলিটিক্যাল সায়েন্সের দরকার আছে জিও পলিটিক্স দরকার আছে এগুলো বাদ দিয়ে শুধু যদি আমি মুখস্থ করে যাই মুখস্থ করে যাই এই গানটা আমার কি কাজে দেবে আমার পর এই কথাটা অনেকে নেগেটিভলি নাই কিন্তু আমি আসলে তাদের ব্যাপারে তর্ক করতে চাই না আমি আমার কনসেপ্ট লালন করি আমি আপনার করছি এবং যারা শিক্ষিত মহল আছেন বুদ্ধিজীবী মহল আছেন যারা দেশ সম্পর্কে ভাবেন যাদের নিয়ে ভাবেন উন্মা নিয়ে ভাবেন তারা কিন্তু আমার সাথে একমতা যে আমরা কিন্তু এই জায়গাটাতে বিচার করতেছি আল্লাহবাকে আমাদেরকে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা দান করুন এবং জেনারেল লাইন থেকে আপনি বয়কট করে একদম ইয়েতে চলে আসতেছেন কেন জেনারেল লাইনে পড়ছেন পরেন আপনার এই জ্ঞানটাকে আপনি ইসলামের পড়ানের কাজে লাগাতে পারবেন না সবাইকে কি আলম হতে হবে সবাইকে কি মুক্তি হবে মহাদেশ হবে অর্থনীতিবিদের দরকার আছে না পলিটিশিয়ানের দরকার আছে না ডক্টর ইঞ্জিনিয়ার দরকার আছে না সব সেক্টরে মানুষের দরকার আছে আপনাদেরকে আপনাদের জায়গায় থাকতে হবে ওখানে থেকে আপনার ইসলামের খেদমত করতে পারবেন না একজন ডক্টর তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না ভাই একজন সৎ নেতা তিনি কি ইসলামের খেমত করতে পারবেন না একজন অর্থনীতিবিদ তিনি যদি হালাল হারাম মিনি অর্থনীতি কোনো বিধান চালু চাল করেন তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না তো সবাইকে কি বক্তা হতে হবে সবাইকে আলেম হতে হবে এক নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ আলেম হবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ প্রশাসনের থাকবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ জনপ্রতিনিধি হবে নির্দিষ্ট শ্রেণীর মানুষ ইকোনমিক সেক্টরে থাকবে এভাবে আমরা একটা জাতি গঠন করি এবং সবাই হবে উভয় দিকে শিক্ষিত একজন আমি অফিসার তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা একজন ডক্টর তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা আবার একজন যিনি আলেন তারাও উচিত হবে এমন পড়াশোনা করা যে পড়াশোনা দিয়ে তিনি কুরানকে হাতে রেখে ওয়ার্ল্ড এফেয়ার্সি করতে পারে তো এই বিষয়গুলো আমাদের একটা গ্যাপ চলে আসছে দীর্ঘদিন থেকে আল্লাহ আল্লাহকে আমাদেরকে করুন আর আমরা যদি নাই পারি আমাদের কিছু নাই হয় অ্যাটলিস্ট আমাদের সন্তান সন্ততি যারা আসবে ভবিষ্যতে আল্লাহ তাদেরকে যেন ইসলামের জন্য কবুল করে আনু আর ইসলামের জন্য কবুল করলে কারো কোনো ক্ষতি নাই ইসলামের আন্ডারে প্রত্যেক অনুসলিমের সর্বোচ্চ অধিকার রক্ষা করা হয় অন্য কোনো জায়গায় করা হয় না এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের মূল কথাগুলো দেখবেন একই রকম এক আল্লাহর কথা বলছেন একজন শেষ কথা বলছেন সত্য কথা বলার কথা বলছেন ন্যায়ের কথা বলছেন প্রত্যেকটা ধর্মগ্রন্থ পড়ে দেখেন বলেন নিউ বলেন বেদ বলেন আপনি বাইবেল বলেন পড়েন পড়েন একটু তুলনামূলক অনেক মিল আছে সবাই যদি যার যার ধর্ম পালন করে কোনো সমস্যা সংস্যা আছে সবাই যদি যার যার ধর্মের নৈতিক বিষয়গুলো মেনে চলে কোনো সমস্যা আছে এই সহজ সরল কথাগুলো আমরা জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি এই সুযোগ নিয়ে এক শ্রেণীর মানুষ এক ধরকে বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে স্বার্থ খুঁজে নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে এবং ওই যে বললাম একটা সভ্যতার কথা ওদের স্বার্থে শান্তিপূর্ণ একটা জনসমষ্টির মাঝে ফাসাদ লাগিয়ে দিচ্ছে উদ্দেশ্য প্রান্ত ভাবে কিছু মানুষ এদেরকে চিনতে শিখুন এদেরকে বয়কট করতে শিখুন আল্লাহ তৌফিক ও যা তৌফিক দান